দেয়, কিন্তু সবসময় স্কিমটা রাখে না। এটা মন প্রাণ দিয়ে করতে হবে। সেই জন্য আপনারা দশজন করে আগে আইডেন্টিফাই করে নিজেরা প্রতিটি ব্যক্তির যাতে বিদ্যুৎ নেওয়ার ক্ষেত্রে বাড়ি ঘরে মুফত বিদ্যুৎ যাতে পেতে পারে সেই জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। বিদ্যুৎ নিগম পিএম সূর্যঘর একটা প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের, ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের পরে এই প্রকল্পটা থাকবে না। সোলারের মাধ্যমে যাতে বিদ্যুৎ পেতে পারে এবং প্রায় বিনামূল্যে, সেই জন্য সোলারের মাধ্যমে আমরা বিদ্যুৎ দেওয়ার জন্য মানুষকে অনুরোধ করব। এটার জন্যই আমাদের এই মিটিং আজকে এখানে। ছয় তারিখ আমাদের বিদ্যুৎ নিগম কার্যালয়ে একটা আয়োজন করা হয়েছে, যাতে এই সোলারের উপরে আমরা ডিসকাশন নয়, বেশিরভাগ শহরের লোক যেন ওই প্রোগ্রাম অনুষ্ঠানে যায়, সেখানে যেন রেজিস্ট্রেশন করতে পারে, সেখানে ভেন্ডাররাও থাকবে, ব্যাংকের লোক থাকবে এবং হাতে কলমে সব বুঝিয়ে দেবে। সেই জন্য আমাদের জনপ্রতিনিধি যারা আছে শহরে তাদের সাথে আলোচনা করে সেখানে যেন গ্রাহক ওখানে যেতে পারে সেই জন্য আজকে আলোচনা। সকালে আর্জেন্ট একটা মিটিং, আমাদের মেয়র সাহেবকে অনুরোধ করেছি আপনার যে কর্পোরেটররা আছেন তারা যেন সবাই একটু কষ্ট করে থাকে, তাদের সাথে দশ মিনিট একটু আলোচনা করব, এটার জন্য আজ আলোচনা।